হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের Galaxy Mobile Showroom পেজে। তো আমরা কিন্তু Kaliyaganj এ H P কোম্পানির একদম authorised ডিলারশিপ নিয়ে চলে এসেছি। সেখানে কিন্তু আমাদের এখানে ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, একদম লো কস্ট ইএমআইতে হয়ে যাবে। সাথে যদি আপনাদের কাছে কিন্তু ক্রেডিট কার্ড যদি থাকে, তো ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। সাথে কিন্তু ভালো রকমের ডিসকাউন্ট আছে। এই ভাইরা যেমন পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করাতে। তো এর সাথে সাথে আমাদের এখানে প্রচুর রকমের অফার চলছে, তাই সকলকে তোমাদের স্বাগত জানাবো।
তো বন্ধুরা, আমাদের এই ভাই কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করলো। Kaliyaganj এ authorised ডিলারশিপ নেওয়া আছে আমাদের H P কোম্পানির ল্যাপটপের। তো প্রত্যেক দর্শকদের বলবো, তোমাদের সাদর আমন্ত্রণ জানাই Galaxy Kaliaganj Galaxy mobile showroom. ঠিক আছে বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের Galaxy Mobile Showroom-এ। তো প্রত্যেকে তোমরা জানো যে আমাদের এই শোরুমে কিন্তু মোবাইলের সাথে সাথে A C, fridge, T V, washing machine ইত্যাদি তো পাওয়াই যায়, তার সাথে ওয়াটার পিউরিফায়ার এবং তার সাথে কিন্তু ল্যাপটপও পাওয়া যায়। তো আমাদের কাছে এই ভাই এবং এই কাকুরা কিন্তু ওনারা এসে আমাদের কাছ থেকে একটা H P ল্যাপটপ নিল। তো আমি জিজ্ঞেস করবো ভাইকে, ভাই তোমার নামটা কি একটু বলো।
আমার সৌম্যদীপ কুণ্ডু, গুদরি বাজার, Kaliyaganj.
আচ্ছা, আর বাড়িটা ভাই? বুদ্ধি বাজার, তাই তো? তো তুমি আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিলে, তাই তো?
হুম।
তো ভাই তুমি যে এই ল্যাপটপটা নিলে, এই ল্যাপটপটা পেয়ে তুমি কেমন খুশি হলো যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে পারো।
হুম, ল্যাপটপটা ভালোই লাগছে, দামটা ঠিক আছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এই ল্যাপটপটার দাম কত ছিল? উনষাট নশো নব্বই, তাই তো?
হুম।
তো তোমার কাছে ক্রেডিট কার্ড ছিল, ক্রেডিট কার্ড থাকার জন্য ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাই কিন্তু ইএমআই করলো।
হুম। হুম।
ইএমআই করাতে ছয় মাসের ইএমআই হলো, আর সেটাতে সেই ভাই কিন্তু ডিসকাউন্টও পেয়েছে। কত টাকা ডিসকাউন্ট পেয়েছে ভাই একটু তুমি বলো?
প্রায় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়েছে, তাই তো? তো আমি কাকুকে বলবো, কাকু এই কাকু এসেছে আমাদের। তো কাকু আপনার নামটা একবার বলেন।
গৌতম কুণ্ডু।
গৌতম কুণ্ডু। তো কাকু এই ল্যাপটপটা আপনি আপনার ছেলের জন্য কিনে দিলেন, তাই তো? তো আপনি একটু কেমন খুশি হলেন যদি দুটো কথা বলেন।
না, ভালো লাগলো, ছেলে যাতে ভালো করে শিক্ষা দীক্ষা করতে পারে তার জন্য ল্যাপটপটা নেওয়া, এবং তোমরা একটা নির্ভরযোগ্য দোকানদার লাগছে, যার জন্য তোমার এখান থেকে নেওয়া।
Thank you কাকু। তো আবার কি আশা রাখবো তো আমরা এখানে?
অবশ্যই অবশ্যই।
আর এই কাকুকে বলবো, এই কাকু তো আমাদের নিজেদের মধ্যে, কাকুকে বলবো দুটো কথা যদি আপনি আমাদের দোকান সম্পর্কে বলতে পারেন।
না, ভালো, তোমাদের দোকান মানে গুডউইলটা খুবই ভালো। আর চেষ্টা করো যেন আগামীতে আরো এই গুডউইলটা ধরে রাখার, আর এগিয়ে যাও, তোমাদের পাশে আছি আমরা।
একদম ধন্যবাদ কাকু। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অনেক রকমের অফার চলছে, যেমন যে কোনো কিছু পারচেস করার সাথে সাথে কিন্তু একটা লুডো খেলা হয়, লুডো খেলাতে কিন্তু একটা টিভি জেতার কিন্তু সুযোগ থাকে। তো ভাইও সেই খেলাতে অংশগ্রহণ, ভাই করলা তো অংশগ্রহণ, তাই তো?
হুম হুম, পেয়েছি, ভালো আছে।
তো যদি টিভি নাও আসে তার পরিবর্তে কিছু না কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর গিফট থাকছেই থাকছে। এবং তারপরে আরেকটা কিন্তু লাকি কুপন দেওয়া হয়, যে এই জুলাই মাসে যারা যারা পারচেস করবে আমাদের কাছ থেকে প্রত্যেকে কিন্তু একটি করে কুপন দেওয়া হবে। যেই কুপনের খেলা কিন্তু পরবর্তী অগাস্টের ফার্স্ট উইকেই সেই খেলা হবে, সেটাতে ওয়াশিং মেশিন পাওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে। তো প্রত্যেক আমাদের শুভাকাঙ্ক্ষীদের বলবো অবশ্যই আমাদের এই শোরুমে যাতে একবার হলেও ভিজিট করে যেতে। তো thank you বন্ধুরা।